নমস্কার, সবাই কেমন আছেন? শুভ সকাল। আজকে ব্লগটা হচ্ছে র্যান্ডমলি, আর এটা ব্লগটাতে আপনারা অনেক কিছু দেখতে পারবেন। এই যে বাবা সোনা সকালে স্কুলে যাচ্ছে, আর কেন যাচ্ছে সেটাও আমি বলতেছি। আজকে এই যে সকালবেলায় সকালে অনেক প্রিপারেশন করেছি, যেটা হচ্ছে চিকেন বিরিয়ানি রান্না করব। চিকেন বিরিয়ানি আমার বাচ্চার স্কুলে আজকে ফুড ফেয়ার, যেটাতে একটা ওয়ান ডিশ করে নিয়ে যেতে হবে। আর বাচ্চাদের মানে আমরা বাংলাদেশ কনসুলেটের বাচ্চা এখানে চারটা বাচ্চা পড়ে। আর এখানে সবাই নিজের মানে রেজিস্ট্রেশন করে আপনারা স্টলে যে ছোট ছোট যে তাঁবু টানানো আছে এগুলোতে সবগুলোতেই হচ্ছে স্টল। আর এবার আলাদাভাবে কনসুলেটকে চিঠি দিয়েছে যে আপনারা পার্টিসিপেট করেন, তার জন্য এই যে আপু, দুইটা আপু, এই যে ভাবি, আমরা এই চারজনারই বাচ্চা পড়ে এবং সবাই চারটা ডিশ নিয়ে আসছে। একজন আপু আনছে চটপটি, একটা আপু আনছে পায়েস, আর এই ভাবি আনছে পিঠা, পাটিসাপটা পিঠা আনছে, আর আমি নিয়ে গিয়েছিলাম চিকেন বিরিয়ানি। সিরিয়াসলি অনেক মানে সুন্দর একটা প্রোগ্রাম ছিল আমাদের এই স্কুল। আমি গত বছর অ্যাটেন্ড করি নাই, বাট এবছর অ্যাটেন্ড করলাম হচ্ছে শুধু বাচ্চার কারণে, কারণ ও বলে যে মা তুমি এবার অ্যাটেন্ড করো।
তারপরে
আমার হাজব্যান্ডকে বললাম তুমি একটু সব স্টলগুলো ঘোরো, কারণ আমি স্টল ফেলে যেতে পারছিলাম না। সত্যি সিরিয়াসলি অনেক এনজয় করেছি এবং আমরা ভাবি এবং আপু আপু দুজনকে মিলে আমরা অনেক সুন্দর একটা মানে মানে প্রোগ্রামটা আসলে অনেক মজার ছিল। হ্যাঁ, এটা নিজের দায়িত্বেই হচ্ছে আমরা খাবারগুলো নিয়ে গিয়েছিলাম। আর এটার জন্য একটা স্পেশাল স্কুল থেকে একটা টোকেন আছে, যে টোকেনগুলো দিলে খাবার দিবে। আর এটা হচ্ছে আমার ছেলের ফ্রেন্ড ইয়াও, ও আসছে। আমার ছেলে বলছে যে ইয়াও তুমি চিকেন বিরিয়ানি খাবে, এই কারণে ও আমার কাছ থেকে টোকেন দিল এবং চিকেন বিরিয়ানি নিচ্ছিল। এবং সবাই আস মানে বিরিয়ানির জন্য আসছিল আর খুব মজা করছিলাম আমিও। তারপরে ঘুরে ঘুরে ভিডিও মেক করলাম। এরপরে আমি ভাবিদের বললাম আপনারা বসেন, আমি একটু ঘুরে আসি। এখানে বাচ্চারা পিকনিক ম্যাট নিয়ে খাচ্ছিল। আর আমরা এখানে পাকিস্তানি স্টল থেকে একটা নতুন একটা টি খেয়েছি, সত্যি পিঙ্ক কালারের, সেটা আপনারা দেখবেন। এই যে এটাও অনেক সুন্দর এবং সত্যি প্রত্যেকটা মানুষ যে এক একটা গার্জিয়ান যে এত সুন্দর করে পার্টিসিপেট করলো, খুবই ভালো লাগলো। এই রাশিয়ার স্টলটাও অনেক সুন্দর, ওরা অনেক আইটেম নিয়ে আসছে, অনেক মজার মজার, এবং ওদের ট্রেডিশন, যেমন আমরা আমাদের ট্রেডিশনের যে জিনিসগুলো সেগুলোও আমরা স্টল করেছিলাম। অ্যান্ড ওদের ট্রেডিশনের জিনিসগুলো মানে সুন্দর করে স্টল, আর ওদের ড্রেস আপ অনেক সুন্দর ছিল। আর সবার একটা আকর্ষণ ছিল বাংলাদেশি স্টলের দিকে, কারণ আমরা সবাই শাড়ি পরে গিয়েছিলাম। ওদের অনেক ভালো লাগছে শাড়ি পরে আমরা আগে যাওয়ার কারণ। এই যে এটা হচ্ছে পাকিস্তানি স্টল, ওরা অনেক খাবার আনছে এবং অনেক সুন্দর সুন্দর ওরাও বিরিয়ানি আনছে এবং ওদের স্পেশালিটি হচ্ছে চা। আর আমি ওদের বলেছিলাম যে আমার তো চোখ টোকেন নাই, আমি কীভাবে নিব, বাট ও বললো সমস্যা নেই। এই যে আপুটা আমাকে বলল যে চা নিতে পারবো, অনেক টেস্টি সত্যি, এত সুন্দর একটা চায়ের স্মেল, এবং এটা নাটস দিয়ে খেতে হয়, বাদাম দিয়ে, অনেক মজার ছিল। এবং আপুটা আমাকে বলতেছিল কি কি ইনগ্রেডিয়েন্ট দিয়ে তৈরি করেছে। তারপর আমি ওই চিনি দিয়েই খেলাম, আমি বাদাম নেই নাই, বাট অনেক টেস্টি ছিল চাটা। আর তাদের বিহেভিয়ার, আর আমরা এখানে প্রত্যেকটা আসলে সবাই তো গার্জিয়ান, আর গার্জিয়ানরাই অ্যাটেন্ড করেছে। তার মধ্যে যাদের বাচ্চার, আমাদের এবার কনসুলেটে এখানে অনেকগুলো কনসুলেটের বাচ্চা আছে, বাচ্চারা অ্যাটেন্ড করেছে। আর এই আপুটা আমাকে বুঝাচ্ছে যে কিভাবে চাটা মেড করেছে, এবং পিঙ্ক কালার চাটা আমার অনেক দেখতে অনেক সুন্দর এবং খেতে ইয়ামি ছিল সিরিয়াসলি। তারপরে অনেকেই স্টল দিয়েছে এখানে, যার যার ট্রেডিশনাল ফুড নিয়ে আসছে। আমরা আমি ঘুরে ঘুরে দেখছিলাম এবং ভিডিও করছিলাম। সবাই অনেক ভালো একটা সময় পার করেছি। আমি এই ফার্স্ট টাইম জয়েন করেছি, কারণ এর আগে দুইবার আমি জয়েন করিনি। এবার আলাদা করে যখন কনসুলেটে চিঠি দিয়েছে এবার জয়েন করতেই হই মানে হতো, তার জন্য জয়েন করলাম। আর এটা হচ্ছে ওদের স্কুলের স্টল, চাইনিজ ফুড, অনেক মজার ছিল। আমি আসলে কোনো ফুড ট্রাই করতে পারি নাই, বাট অনেক ইন্টারেস্টিং ছিল এই প্রোগ্রামগুলো, বাচ্চারা খুব এনজয় করে। আর এদের স্কুলের মানে এই কালচারগুলো বা ওদের প্রত্যেকটা সুন্দর সুন্দর জিনিসগুলো একটা ভালো, এটা ওদের টিচার, তাদের স্কুলের এটা একটা স্টল, অনেক মজার। আর আপনাদের সাথে আমি সেইটাই শেয়ার করলাম যেটা আমরা মানে এই দেশের কালচার, এই দেশের স্কুলে কিভাবে প্রোগ্রামগুলো অ্যাটেন্ড করতে হয় সেগুলো আপনাদের। এই যে হচ্ছে আমার ছেলের ফ্রেন্ড হ্যারিসন আর ইয়াও, ও বলতেছে অনেক মজার। আর ওরা বসছিল। আমার ছেলে দেখবেন এখন এইখান থেকে সে তার মায়ের স্টল থেকে খাবে না, কারণ বলে মা আমি তোমার স্টল থেকে কেন টিকিট দিয়ে খাবো। এই যে আমার পুচকুটা, এটা আমার সোনা বাবা, ও এখানে আসছে ডাক্তার ওয়াল্টারের চিকেন উইংস খেতে এবং অনেক মজার ছিল ওদের খাবারগুলোও। কারণ আমার ছেলে তো আর আমার রান্নাটা খাবে কি, সে তো বাইরেরটাই টেস্ট করবে। এই যে আমার বাবা সোনাটা। আর তারপরে ওদের এইটা কিছু সময় চলার পরেই মানে আমরা সব স্টল গুছিয়ে বাসায় চলে আসছি, কারণ ওরা এরপরে স্কুলে ক্লাসরুমে ফিরে এবং টিফিন আওয়ারেই ওদের এই প্রোগ্রামটা হয়েছে। আর অনেক মজার ছিল, আপনাদের সাথে শেয়ার করলাম। আর ব্লগটা কেমন লাগবে সেটা অবশ্যই জানাবেন। এই যে এদের ড্রেস আপটা আমার এত ভালো লাগে, এরা এত সুন্দর সুন্দর এবারে ড্রেস আপ করে আসছে। যেমন আমাদের ট্রেডিশন, আমরা বাংলাদেশি ট্র্যাডিশনে আমরা শাড়ি পরেছি। আর এই বাবাটাও অনেক ভালো, ওর সাথে প্রায় আগে দেখা হতো। এটা ওর মা, ও ইন্ডিয়ান একটা স্টল, অনেক সুন্দর খাবারের অ্যারেঞ্জ করেছে। আসলে যে যার মতো করে সুন্দর সুন্দর করে অ্যারেঞ্জ করেছে, যেটা আমারও ভালো লাগছে দেখতে। এও ভালো, এ নতুন অ্যাটেন্ড করেছে এই সামোসা আর চায়ে, মানে অনেক ভালোই। আর সত্যি বিদেশে আসার পরে অনেক কিছুই দেখছি, অনেক কিছুই সুন্দর সুন্দর জিনিস অ্যাটেন্ড করতে পারছি, এটাই অনেক কিছু। নেক্সট টাইম আরও থাকবো, আরও অ্যাটেন্ড করবো। এরাও ইন্ডিয়ান, এরাদেরও সুন্দর খাবারের এই করেছে, এইগুলো আমাকে বলতেছে এ তৈরি করেছে, অনেক ভালো আর ভালো লাগছিল সব কিছু। আর আপনাদেরও কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন ব্লগটা। আর এই যে এরাও অনেক মজার একটা ডেজার্ট নিয়ে এসছে। এই যে এই বাবুটা দেখেন কি সুন্দর সে হাই দিচ্ছে, আমি ভিডিও করছি বিধায়। প্রত্যেকটা স্টলের খাবার আসলে টেস্ট করতে পারি নাই, বাট অনেক ইয়ামি ছিল প্রত্যেকটা খাবার দেখে মনে হচ্ছিল। আর আমাদের স্টলে অনেক লোক আসছে, আমরা অনেকগুলো কুপন পেয়েছি। আর অনেক আর এই যে এই জাপানিজ এরা আমাদের লাস্টে অনেক খাবার দিয়েছে, এদের অনেকটাই স্টলে ভিড় ছিল। আর আমরা হচ্ছে এই পাশে বাংলাদেশি স্টল, এইখানেও ছিল পানিপুরি, অনেক মজা ছিল এবং এই খাবারটা অনেক মজার ছিল।
আর ব্লগটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার গলার অবস্থা খুবই খারাপ, আর সবাই ভালো থাকবেন। টাটা।